সন্ধ্যা হবে হবে আর আমি এই যে আমাদের বাসার পিছন দিকে নেবারহুডে হাঁটছি। কত কথা মনে আসে, একা একা হাঁটছি, ভালো লাগছে কিন্তু একা একা খারাপ লাগছে না। এই কানাডার জীবন প্রায় এই তো প্রায় তো সাতাশ আঠারো উনিশ বছর হতে চললো। মাঝখানে তো দুবাইতেই থাকি, আবার কানাডায়ও আসি। তো দুই জায়গায় আমার নিজের জায়গায় মনে হয়, দুবাইকেও খুব আপন মনে হয়, ইসলামিক দেশ, খাবারের জন্য সব কিছু সুবিধা, তারপর হচ্ছে চলাফেরা, তারপর মসজিদ, আজান সব কিছু শোনা যায়, ভালো লাগে। সেখানে একটা প্রচণ্ড ভ্যাকিউম থাকে আমার, বাচ্চারা থাকে না, ওদের বাবাও অনেক সময় কানাডাতে থাকে বেশিরভাগ সময়। তো আমি একা একা থাকতে থাকতে এখন হয় কি বিষ বিষণ্ণতা মাঝে মাঝে আমাকে পেয়ে বসে। তবে খুব সুন্দর একটা জায়গা আমাদের এই বার্নাবি মাউন্টেন, খুব সুন্দর, বাড়িগুলো এত সুন্দর। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িগুলা বাড়িগুলোর মধ্যে ছোট ছোট আলো জ্বলে, আলো জ্বলছে ভেতরে। ওরা আবার খুব আর্লি ডিনার করে, ছটা থেকে সাতটার মধ্যে, আটটা থেকে নটার মধ্যে সব ঘুমে চলে যায়, ঘুম ঘুমের রাজ্যে চলে যায়। এই আর কি। এই যে দুইজন বুড়া বুড়ি বাসার সামনে দাঁড়িয়ে কি যেন করছে, থাক বেশি ছবি না তুলি, শেষে আমার উপর আবার রেগে যাবে, তো রেখে দিই। একটু ইভিনিং ওয়াকের ছবিটা নিলাম। আর এটা হচ্ছে আমি, আমার হাতে হচ্ছে ব্ল্যাকবেরি, এই যে ব্ল্যাকবেরি দেখতে চান, অনেক ব্ল্যাকবেরি, কোথায় দেখাবো, হুম, এই যে ব্ল্যাকবেরি, সমস্ত ব্ল্যাকবেরি। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।